মা আমিনার স্নেহে আবার ভরে উঠল ইয়াতিম শিশুটির জীবন। মক্কার মরুভূমিতে যেন বসন্তের হাওয়া বয়ে এল। ছয় বছর বয়সে মা আমিনা সিদ্ধান্ত নিলেন ছেলেকে নিয়ে মদিনায় যাবেন, সেখানে তার স্বামীর কবর জিয়ারত করতে। মক্কা থেকে মদিনা এক দীর্ঘ ও ক্লান্তিকর সফর। মা ছেলের মাঝে গড়ে উঠেছিল এক গভীর মমতা ও নিবিড় বন্ধন। মরুভূমির তপ্ত বালু আর রুক্ষ পথ পেরিয়ে তারা অবশেষে পৌঁছালেন মদিনার খেজুর বাগানের শীতল ছায়ায়। সেখানে নিজের স্বামীর কবরের পাশে দাঁড়িয়ে চোখের জল ফেললেন আমিনা। সাথে ছিল তার কলিজার টুকরো মোহাম্মদ। কিন্তু ফেরার পথে আবওয়া নামক স্থানে এসে হঠাৎ প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লেন মা আমিনা রাদিয়াল্লাহু। অসুস্থতা মুহূর্তেই কেড়ে নিল তার প্রাণশক্তি। কিছুক্ষণের মধ্যেই এই পৃথিবী ছেড়ে চলে গেলেন তিনি। মায়ের কবরের পাশে দাঁড়িয়ে নীরবে কাঁদছিলেন ইয়াতিম শিশুটি। মরুভূমির বাতাসও যেন তার সাথে শোক করছিল। তার সাথে ছিলেন বিশ্বস্ত দাসী উম্মে আইমান। তিনি শিশুটিকে বুকে জড়িয়ে নিয়ে মক্কার পথে রওনা হলেন। তিনি নবীজিকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। তার প্রতিটি পদক্ষেপে ছিল দাদার নিবিড় ছায়া। পবিত্র কাবার পাশে রাখা দাদার বিশেষ আসনে শুধু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বসার অনুমতি দিতেন তিনি। কিন্তু সুখের দিনগুলি বেশিদিন স্থায়ী হল না। মাত্র দুই বছর পর দাদাও গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। এরপর তার দায়িত্ব নিলেন স্নেহশীল চাচা আবু তালেব। তিনি পরম মমতায় ভ্রাতুষ্পুত্রকে আগলে রাখলেন। পরপর এত আপনজনকে হারিয়েও এই মহান শিশুর হৃদয়ে কখনো জন্ম নেয়নি ঘৃণা বা অভিযোগ। আল্লাহ তাআলা নিজ হাতে গড়ে তুলছিলেন মানবতার শ্রেষ্ঠ আদর্শকে। প্রতিটি দুঃখ ছিল তার মহিমান্বিত প্রস্তুতির অংশ। শৈশবের এই কঠিন পথ চলাই তাকে শিখিয়েছিল অনাথ আর অসহায় মানুষের মর্মবেদনা বুঝতে। পরবর্তী পর্বে আমরা দেখব চাচা আবু তালিবের ছায়ায় বড় হয়ে ওঠা নবীজির কৈশোর ও প্রথম কর্মজীবন।